সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lets talks with Arifur Ripon আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি খবর নিয়েই শুধু alochona করতে চাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন এবং উনি এ বিচার চেয়েছেন যে যারা এভাবে মানুষ মেরে ঝুলিয়ে রেখেছে তাদের এই নৃশংসতার যদি বিচার না করা হয় তাহলে মানুষের নিরাপত্তা দেওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, এই খবরটিকে যদি আমরা একটু নজর দিই তাহলে দেখব যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ যে অসহিষ্ণু হয়ে উঠেছিল এবং তার প্রেক্ষিতে অনেকগুলো প্রাণ কিন্তু ঝরে গিয়েছে এবং এর পাশাপাশি আমরা কিন্তু যারা আন্দোলন করেছে দুষ্কৃতিকারী এবং এই ছাত্রদের আন্দোলনের মাঝে সরকার বিরোধী পক্ষরা সেখানে ঢুকে গিয়েছে, তারা ফায়দা লোটার জন্য সেখানে ঢুকেছে এবং এমনভাবে মানুষকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে, যেটি দেখলে লোম শিউরে উঠে। মনে পড়ে যায় 2001 থেকে 2005 সালের সেই জামাত বিএনপি জোটের যে সরকার ছিল, সেই সময় বাংলা ভাইয়ের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে বাংলা ভাই রাজশাহী অঞ্চলে এরকম মানুষ পিটিয়ে আম গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। সেম একই কায়দায় একইভাবে এই মানুষকে হত্যা করে তারা গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছে। এই দৃশ্য দেখার পর নিশ্চয়ই মানসপটে আমাদের সেই একই রকম বীভৎসতা, একই রকম দৃশ্য, সেই 2001 থেকে 2005-এর জামাত জোট বিএনপি সরকারের যে মনোভাব এবং তাদের দলীয় ক্যাডাররা এবং জঙ্গিরা যেভাবে মানুষকে হত্যা করেছিল সেই একই কায়দায় তারা কিন্তু এই হত্যা করেছে। তো সেই জায়গাটি যদি আপনি মনস্তাত্ত্বিকভাবে আপনি দেখেন তাহলে আপনি কিন্তু দেখবেন যে তাদের মধ্যে একটি সাদৃশ্য রয়েছে এবং তাদের যে এই পৈশাচিক নির্যাতন সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তার মানে এটি ধারণা করা হয় বা এটি ধারণা করা নেওয়া যেতেই পারে, বা আপনি যদি সেই পূর্বের যে তাদের আচরণ এবং এখনকার যে আচরণ, সেই দুই আচরণের মধ্যে যে সাদৃশ্য, সেই সাদৃশ্য থেকে আপনি কিন্তু বলতেই পারেন যে তারা একই ব্যক্তিদ্বয়ের বা একই গোত্রীয় বা একই পলিটিক্যাল পার্টির বা কর্মকাণ্ড এটি, কারণ পূর্বে তারা কিন্তু এ ধরনের কর্মকাণ্ড তারা করেছে। সেই জায়গাটিতে মাননীয় প্রধানমন্ত্রী আসলে হস্তক্ষেপ কামনা করেছেন এবং তিনি কিন্তু বলেছেন যে এদের বিচার করতেই হবে, এদের যদি বিচার করা না হয় তাহলে কিন্তু আমার যে সাধারণ যে নাগরিক রয়েছে, যে সাধারণ নাগরিকদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না। এবং আজকে নিহতদের পরিবারের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমি তো আপনাদের বেদনার প্রতিনিয়ত বাপ মা ভাই বোনদের হারানোর ব্যথা নিয়ে আমাকে চলতে হয়। 6 বছর দেশে ফিরতে দেয়নি আমাকে, যখন দেশে এসেছি তখন একই রকম অবস্থা হয়েছে।
সেই জায়গা থেকে মানুষ কি দোষ করলে এভাবে খুন করতে হবে, এই প্রশ্ন রেখে তিনি বলেন, মানুষ খুন করে সরকার পতন এটা কবে হয়, কখন হয়, সাধারণ মানুষ কি দোষ করেছে? আমি আসলে আপনাদের কি বলে সান্ত্বনা দেব, শুধু এইটুকুই বলবো যে আমি আপনাদের মতোই একজন বাবা মা হারানো এতিম, কাজেই আপনাদের কষ্ট আমি বুঝি, আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে। সেই জায়গাটা যদি আমরাও একটু অনুভব করতে চাই, তাহলে আসলে কিন্তু এই খুনিদেরকে আমরা কোনোভাবেই যেন ছাড় না দেওয়া হয়, সে ব্যাপারেও নাগরিক সমাজেও কিন্তু সেই কথাই বলছে। এবং এই যে জ্বালাও পোড়াও করে আমাদের যে স্থাপনা সেগুলোতে আক্রমণ করেছে, তাদের যেন বিচার করা হয়। এই নিহতদের স্বজনদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো, আপনারা সবুর করুন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেমের হাত থেকে আমাদের দেশটা রেহাই পায়। আমি আপনাদের সাথে আছি, পাশে আছি, আমরাও আপনাদের চোখের পানি দেখতে হচ্ছে, এটি সবচেয়ে কষ্টের। স্বজন হারানোর ব্যথা ভোলার না, যেটি আমি জানি, তবু আল্লাহ আপনাদের সবুর দিন, আমি সেটাও চাই, আমরাও সেটাই চাই। ধন্যবাদ।